চালু হবে পিস টিভি বাংলা, জাকির নায়েক এই তথ্য দিয়েছেন। প্রিয় দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও দেখুন। ভারতের খ্যাতনামা ইসলামী বক্তা ডক্টর জাকির নায়েক জানিয়েছেন, বাংলাদেশে শীঘ্রই পিস টিভি বাংলার সম্প্রচার চালু হবে। উনিশ আগস্ট নিজের ইউটিউব চ্যানেলে প্রচারিত প্রশ্নোত্তর পর্বে তিনি এ তথ্য জানান। এক দর্শক জাকির নায়েককে প্রশ্ন করেন, নতুন বাংলাদেশে পিস টিভি বাংলা কি চালু করতে পারবেন? জবাবে তিনি বলেন, পিস টিভি বাংলা সহ ইংরেজি, উর্দু ও চাইনিজ ভাষায় চালু আছে। স্যাটেলাইটের সম্প্রচার কখনো বন্ধ হয়নি। শুধু বাংলাদেশ ও ভারতে পিস টিভির ডাউনলোড লিঙ্কের অনুমতি তুলে নেওয়ায় কেবল অপারেটররা তা বন্ধ রেখেছে। তিনি আরও জানান, স্যাটেলাইট মাধ্যমে চালু থাকলেও যেহেতু বাংলাদেশি কেবল নেটওয়ার্কের সম্প্রচার বন্ধ আছে, তাই সেটা চালুর প্রক্রিয়া চলমান রয়েছে। আবেদন করা হয়েছে, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার অনুমতি দিলে কয়েকদিন বা কয়েক সপ্তাহের মধ্যে চালু হবে। জানা যায়, দুই হাজার ষোলো সালের জুলাই ঢাকায় হলি আর্টিজানে হামলাকারীদের একজন পিস টিভির বক্তা ডক্টর জাকির নায়েক দ্বারা উদ্বিগ্ন হয়েছিল। এ অভিযোগের পর থেকে পিস টিভি বন্ধ করে দেওয়া হয়। হলি আর্টিজানে হামলার পর দিল্লি থেকেও জাকির নায়েকের পর অনুসন্ধান চালানো হয় এবং ভারতেও পিস টিভির সম্প্রচার বন্ধ করা হয়। ভারতীয় এই ইসলাম প্রচারক সাত বছরেও বেশি সময় ধরে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ মালয়েশিয়াতে নির্বাসিত আছেন। সেখানে তার স্থায়ীভাবে থাকার অনুমতি রয়েছে। দর্শক, এই হলো ঘটনা। এখন বাংলাদেশ সরকার স্বৈরাচার হাসিনা যতদিন ছিলেন, অনেক দিন ছিলেন, তো ক্ষমতা পনেরো বছর ছিলেন, তো তিনি থাকা অবস্থায় ডক্টর জাকির নায়েকের এই পিস টিভিটি বাংলাদেশেও বন্ধ করে দেওয়া হয় অনেকে নানা কারণেই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, এটা খুবই খুশির সংবাদ আমাদের সকলের জন্য। আমরা আবারও ডক্টর জাকির নায়েকের বাংলা যে কথাগুলো, সেই কথাগুলো আমরা শুনতে চাই এবং তার মতো একজন লোকের বক্তব্য শুনলে হয়তো বাংলাদেশের মানুষ অনেক অনেক কিছু জানতে পারবে। ডক্টর জাকির নায়েককে বাংলাদেশের মানুষ কেমন ভালোবাসে সেটা পিস টিভি চালু হলেই সেটা দেখা যাবে। আশা করছি ভিডিও সম্পর্কে মতামত দিবেন। আর আবার বলছি, আলহামদুলিল্লাহ, এটা খুবই ভালো একটা সংবাদ আমাদের সকলের জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।